আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো গতকাল হচ্ছে আসছিলাম গ্রামের বাড়িতে আর কি। তো বেশ কালকে রাতের বেলা আসছি, রাতে না বিকালে বা সন্ধ্যার দিকে, যার কারণে হচ্ছে ভিডিও করতে পারেন সুন্দর। এই পাশে দেখতেছেন যে একদম ফিল্ড প্লেস, এখানে হচ্ছে ধানের চাষ করা হয়। এদের এদের অঞ্চলে বলা হয় হচ্ছে কোলা, মানে বরিশালের অঞ্চলে বলা হয় হচ্ছে কোলা। অ্যান্ড then মনে হচ্ছে যে পুরোটাই হচ্ছে আমার, এটা কিন্তু রাস্তা একটা পিচ ঢালাই রাস্তা, আর হচ্ছে পাকা রাস্তা আর কি, আর হচ্ছে আশেপাশে গাছ দিয়ে ভরা। তো এখানে আসার রিজনটা হচ্ছে এই ভিডিও করার জন্যই, যার কারণে হচ্ছে এখানে আসছি। আর এই কারণে আসছি যে এটা, এই জায়গাটা সুন্দর অন্য জায়গার থেকে, যেটা বুঝতেছি। আরেকটা জায়গা আছে এই সামনে, এই জায়গাটা আমি দেখাবো। তো দেখি সামনে হাঁটি, দেন হচ্ছে ওই জায়গাটা হচ্ছে আমি আপনাদের দেখাবো। হুম সো সো এখন আছি খুব সুন্দর একটা রাস্তায়। আমি যদি আপনাদেরকে এভাবে ঘুরে দেখাই তাহলে হচ্ছে পারফেক্টলি বুঝতে পারবেন। এখানে হচ্ছে ইটের রাস্তা দিয়ে ওইখানে চলে গেছে কোন একটা ঘরের দিকে আর কি। আশেপাশে হচ্ছে পুরোটাই ক্ষেত, ধান ক্ষেত, ধানের চাষ হইতেছে এই জায়গায়। আশা করি আগামী মাসে নভেম্বরের দিকে আর কি এগুলো হচ্ছে ধান ঘরে উঠবে আর কি। তো আজকেই চলে যাব, গতকাল আসছি, আজকে চলে যাব। আসছি একটা ইমার্জেন্সি কারণেই। তো মেবি চব্বিশ ঘন্টা হবে না স্টে করছি, আনফর্চুনেট এটা আমার জন্য খুবই। আমার দেখাইতে ভালো লাগতেছে। আর একটু ওদিকে সামনে যাই তাহলে হচ্ছে আরও সুন্দর মতো দেখতে পারবেন আপনারা আর কি। জায়গাটা কিন্তু সুন্দর, হ্যাঁ। আর আমার গেঞ্জির সাথে হচ্ছে বেশ ম্যাচ করতেছে আর কি, গ্রিনের সাথে গ্রিন মিলে যাচ্ছে। আর এদিকে হচ্ছে পুরোটাই পুরোটাই হচ্ছে আপনার সবুজ ফসল। এত ধান দেখেন এদিকে, মানে টোটালি হোল এরিয়া, অনেক দূরে, ওগুলো কিন্তু অনেক দূরে দূরে। তো পুরোটাই হচ্ছে আপনার ধানের চাষ আর কি। আর এটা দেখানোর জন্যই আসছিলাম। আর আমি এখানে কিন্তু খুব পলিউশন নাই, মানে নয়েজ পলিউশনটা খুব কম, যার কারণ হচ্ছে আমি কথা বলতেছি ভয়েস ক্লিয়ার আসতেছে, হাঁটতেছি হাঁটার একটা আওয়াজ আসতেছে, বেশ পরিপাটি গোছালো। আর নেচার পুরোপুরি হচ্ছে ন্যাচারাল একটা ভিউ অথবা মোমেন্টস, যাই হোক। দেখি সামনে আরও দেখি কি আছে, একটু এক্সপ্লোর করি। এই রাস্তা দিয়ে হচ্ছে রাস্তা ঠিক আছে, বাট এই রাস্তা দিয়ে কোনো গাড়ি নাই, কোনো গাড়ি যাই না এখনও। এর কারণ হচ্ছে দেখেন আমি এই রাস্তা পুরোটা হচ্ছে আমি একা, মানে একটা গাড়িও দেখলাম না এতক্ষণ ধরে আসি, দুই ঘন্টা তিন ঘন্টা ধরে। কারণ হচ্ছে এই রাস্তার একটু সামনেই হচ্ছে আবার সেই মাটি বা কাদার রাস্তা বা হচ্ছে পাকা রাস্তা আর কি, সরি মানে কাঁচা রাস্তা আর কি। আর এটা হচ্ছে পাকা রাস্তা। ওদিক দিয়ে গাড়ি আসে আসে এদিকে লাভ নেই, কারণ হচ্ছে এখানে এটা কিছু কিছু দূর পরেই হচ্ছে মাটির রাস্তা। সো ওখানে গাড়ি গেলে তো এমনিতেই চলতে পারবে না। তার উপর হচ্ছে একটু বৃষ্টি নামছিল, যার কারণে হচ্ছে কাদা দিয়ে ভরা আর কি। সো আলটিমেটলি এখানে আপনি চাইলে একদম নিরিবিলি হাঁটতে পারবেন, একদম হচ্ছে মানে খুবই ফ্রি মাইন্ডে বা হচ্ছে আপনি চিন্তামুক্ত যে বিষয়টা থাকে ওইভাবে হচ্ছে আপনি হাঁটতে পারবেন। আর আজকে একটু গরম পড়ছে, যার কারণে হচ্ছে একটু গরমও লাগতেছে আর কি। তো এটাই আর কি দেখাচ্ছিল। সামনে আর তেমন কিছু নাই, এই রাস্তাই রাস্তা যাচ্ছে, রাস্তা শেষ হবে একদম সামনে মাথায় গিয়ে। এটাই আর কি দেখানো ছিল। একটা গরু আমার দিকে তাকিয়ে আছে, এই গরু, এই গরু, গরু, হুম, এই যে এক্সপ্রেশন ছিল দেখে মনে হচ্ছে যে আমাকে আগে কখনো দেখেনি। এই ক্যামেরা, ক্যামেরা ই করছে, আচ্ছা প্যারা নাই, ওকে। সে একটু গোলা গোলা মনে হতে পারে, কারণ হচ্ছে ক্যামেরা চাটছে আর কি। যাই হোক প্যারা নাই। এরপর হচ্ছে আমরা আজকেই ব্যাক করবো কিছুক্ষণ পরেই। তো আজকের মতো ভিডিও আমি এই জায়গায় শেষ করতে চাই, যদিও শেষ করতে ইচ্ছে করতেছে না। আমি অনেকদিন অনেক বছর পর আসছি দেশের বাড়িতে, অনেক কিছুই দেখানোর মতো ছিল এই জায়গায়, ঘোরার মতো দেখার মতো অনেক জায়গা আছে, কিন্তু এত স্বল্প সময় নিয়ে আসলে আসলে এত কিছু এক্সপ্লোর করা তো যায় না। যাই হোক, যতটুকু পারছি আর কি দেখাইছি, তো এটাই আর কি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় ইনশাল্লাহ। Bye bye.